নমস্কার বন্ধুরা, অল ডিফেন্স একাডেমি ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে যে প্রশ্নগুলো নিয়ে এসেছি সেটা হচ্ছে বিগত দিন WB, KP, army, BSF, CISF, Assam Rifles এই সমস্ত পরীক্ষায় দেখা গিয়েছে। এখান থেকে এক নাম্বার অবশ্যই কমন আসে, যেটা সময় কার্য, time and work. And আগামী দিন যে সমস্ত পরীক্ষা আছে WB, KP, army, BSF, SI, এছাড়া পঞ্চায়েত বা WBCS, এই সমস্ত পরীক্ষায় কিন্তু এই সমস্ত প্রশ্নগুলো হুবাহুব দেখা যায়। তো বন্ধুরা, স্কিপ না করে পুরো প্রশ্নগুলো দেখো, কারণ এর মধ্যে থেকে একটা প্রশ্ন তোমাদের দেওয়া আছে, যে প্রশ্নটি কমেন্ট আমরা তোমাদের কাছ থেকে আশা করছি। তো তোমরা অবশ্যই কমেন্টে প্রশ্নটি জানাবে। তো চলো বন্ধুরা, প্রশ্নগুলো শুরু করি। এখানে কি বলছে, মোহন ও শ্যাম একত্রে একটি কাজ করতে পারে কত না 8 দিনে। যদি মোহন একা কাজটি করতে পারে 12 দিনে, তাহলে শ্যাম একা কাজটি করতে কতদিন সময় নেবে? তো এরকম ধরনের প্রশ্নগুলো তোমরা কেমনভাবে করবে। এখানে কি বলছে, মোহন প্লাস শ্যাম কদিনে করছে না 8 দিনে। এবার কি বলছে, একা কিন্তু মোহন করছে কত, মোহন একা করছে 12 দিনে। তাহলে এরা দুজনে মোহন আর শ্যাম, তাহলে এরা টোটাল কত কাজ করবে, এটাকে তুমি লসাগু করলে হয়ে যাবে কত হবে 24। টোটাল ইউনিট তাহলে কত হলো 24। তো তাহলে মোহন আর শ্যাম একদিনে কত কাজ করবে, এটাকে ভাগ দিলে তুমি বুঝতে পারো একদিনে 3 ইউনিট কাজ করবে। আর মোহন একা কাজ করে কত, একদিনে 2 ইউনিট। তো এখানে পরিষ্কার বলা আছে ভাই, এখানে কি আছে, মোহন আর শ্যাম আছে, এখানে মোহন আছে। তাহলে এইখানকার মোহন আর শ্যাম, এখানকার মোহন আর এখানে মোহন শ্যাম যদি বিয়োগ দিই তাহলে কিন্তু আমরা শ্যামটা বেরিয়ে যাবে। তাহলে এখানটা মোহন একা 2 ছিল আর ওখানে শ্যাম ছিল, শ্যাম আর মোহন ছিল 3। তাহলে এখানে আমি বিয়োগ দিই কত হয় বন্ধুরা, 1। তাহলে মোহন কত ইউনিট কাজ করছে না, মোহন কাজ করছে একদিনে 1 ইউনিট কাজ করছে। এটা শ্যাম হয় বন্ধুরা, শ্যাম করছে একদিনে 1 ইউনিট কাজ করছে। এবার দেখো টোটাল কত ইউনিট কাজ, টোটাল হচ্ছে 24 ইউনিট কাজ। 24 ইউনিট কাজ মানে এবার যদি এবার শ্যাম করে তাহলে শ্যাম একদিনে 1 ইউনিট মানে হচ্ছে 24, এটা ভাগ দিলে কত হবে না 24 দিন। তাহলে এই কাজটি একা শ্যাম সম্পূর্ণ করতে পারে 24 দিন। অপশান ডি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। নেক্সট প্রশ্ন দেখে নেব। এ একটি কাজ 5 দিনে, বি 4 দিনে এবং এবিসি একত্রে 2 দিনে করতে পারে। সি একা ওই কাজটি কত দিনে করতে পারবে? তাহলে আমরা সেমভাবে দেখে নেবো। এ করছে 5, এ করছে 5 আর বি করছে কত, বি করছে 4 আর এবিসি করছে কত না দুদিনে। তাহলে এদের লসাগুটা কত হবে বন্ধুরা, এখানটা 20 হবে টোটাল কাজটা। তো এ করছে একদিনে কত ইউনিট না, এ করছে এখানে 4 ইউনিট, বি করছে কত, এখানে ভাগ দিচ্ছে 5 ইউনিট, আর এবিসি কত করছে এখানে 10 ইউনিট। তো এখানে পরিষ্কার লেখা আছে বন্ধুরা যে এ বি মিলে কত করছে, 4 আর 5 9 ইউনিট কাজ করছে একদিনে, আর এবিসি মিলে কত করছে 10 ইউনিট করছে। তো এখান থেকে পরিষ্কার আমরা বুঝতে পারছি যে এবি থেকে এ বি সি যদি বিয়োগ দিই তাহলে সি কিন্তু বেরিয়ে যাবে। তাহলে এরা দুজন মিলে 9 করছে, এরা তিনজন মিলে কত করছে 10। তাহলে এখান থেকে যদি আমি বিয়োগ দিই তাহলে কত বেরিয়ে যাবে? 1 ইউনিট। তাহলে সি কত করছে? একদিনে 1 ইউনিট করছে। তা টোটাল কাজ কত বন্ধুরা? টোটাল কাজ এখানে হচ্ছে তোমার 20, টোটাল কাজ 20। তাহলে সিকে যদি 1 দিয়ে ভাগ দিয়ে কত হয় বন্ধুরা? এখানে 20 দিন। তো অপশান ডি এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে। নেক্সট প্রশ্ন দেখে নেব। পরের প্রশ্ন বলছে 16 জন লোক প্রতিদিন 6 ঘন্টা করে কাজ করলে একটি কাজ 10 দিনে শেষ করতে পারবে। 10 জন লোক প্রতিদিনে 8 ঘন্টা করে কাজ করলে কাজটি কদিনে শেষ হবে? তো এরকম ধরনের প্রশ্নগুলো সহজভাবে জাস্ট বসিয়ে দেবে উপরের সংখ্যাগুলো, 16 ইন্টু 6 ইন্টু 10, আর নিচের সংখ্যাগুলো বসিয়ে দেবে। এখানে 10 ইন্টু 8 কেটে দাও, এই 10 এই 10 কেটে দিলাম, এই 8 এই 16 কাটলাম 2, তাহলে কত হবে? উপরে 6 আর 2 গুণ করলে কত হবে? 6 দুগুণে 12। তো অপশান এ এখানে সঠিক উত্তর হয়ে যাবে, 12 দিনে কাজটি সম্পূর্ণ করবে। অল ডিফেন্স একাডেমি ইউটিউব চ্যানেল যারা দেখছো তারা যদি অল ডিফেন্স একাডেমির যে আবাসিকের ব্যবস্থা আছে কলকাতার বারুইপুরের মধ্যে অবস্থিত, যদি তোমরা আসতে চাও অবশ্যই এখানে থাকা খাওয়ার ব্যবস্থা ছেলে মেয়েদের জন্য আছে, আর তোমরা অফলাইনে ক্লাস করতে পারবে। এবং নতুন বন্ধুরা অবশ্যই এখানে তুমি সাবস্ক্রাইব করে রেখো, কারণ এরকম ধরনের অঙ্ক জিআই জিকে ম্যাথ কিন্তু অল ডিফেন্স একাডেমিতে ডেলি কিন্তু আপলোড হচ্ছে। নেক্সট প্রশ্ন দেখে নেব। 12 জন শ্রমিক একটি কাজ করতে 4 ঘন্টা সময় নেয়, 15 জন শ্রমিক ওই কাজটি করতে কত সময় নেবে? এরকম ধরনের প্রশ্নগুলো কেমনভাবে করে বন্ধুরা, 12 জন শ্রমিক 12 ইন্টু 4 এবং কতজন না 15 জন শ্রমিক কত সময় নেয়, এইটা এবার সময় বলে সময়ের জন্য আমরা 60 গুণ করে দিলাম। তো এখানে দেখি 4 15 60 কেটে দিলাম, এবং এখানে আছে 12 ইন্টু 4 ইন্টু 4, তারপর কত হবে? 4 12 48 আর 4 কত 192, 192 মিনিটস। এটাকে তুমি 60 দিয়ে যদি ভাগ করো তাহলে 3 6 18, 3 6 18 আর 12 মিনিট পড়ে থাকে, তার মানে 3 ঘন্টা 12 মিনিট। 3 4 180, তার সঙ্গে 12 মিনিট পড়ে আছে, তাহলে 3 ঘন্টা 12 মিনিট হবে উত্তর। তো অপশান বি এখানে সঠিক উত্তর যাবে 3 ঘন্টা 12 মিনিট। চলো নেক্সট প্রশ্নটা দেখে নেব। নেক্সট প্রশ্ন হচ্ছে বন্ধুরা, এ কোনো একটি কাজ 30 দিনে শেষ করতে পারে এবং ওই কাজটি এ বি একত্রে শেষ করতে পারে 20 দিনে, তবে বি একা কাজটি কদিন শেষ করতে পারে? একই রকম প্রশ্ন বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ, এরকম ধরনের প্রশ্ন কিন্তু বারংবার পরীক্ষা দেখা গিয়েছে। তাহলে এ কদিন করছে? এ করছে 30 দিনে, এবং এ বি করছে কত? এ প্লাস বি কত করছে না 20 দিনে। তাহলে এরা টোটাল কত কাজ করবে? 60 ইউনিট। টোটাল 60 ইউনিট কাজ করবে। তাহলে এ একা কত কাজ করবে না একদিনে 2 ইউনিট কাজ করবে, আর এ বি কত করবে না 3 ইউনিট। এখানে পরিষ্কার বলা আছে বন্ধুরা, এখানে এ আছে, এখানে এ বি আছে, তার মানে দুটো এ থেকে এ বি আছে, এটাতে বিয়োগ দিলেই কিন্তু বি বেরিয়ে যাবে। তাহলে 3 আর দিকে বিয়োগ করলে কত হবে বন্ধুরা? 1। তাহলে বি কত করছে? বি একদিনে কিন্তু 1 ইউনিট কাজ করছে, টোটাল কাজ কত? 60। তাহলে এই 60কে তুমি 1 দিয়ে ভাগ দিলেই হয়ে যাবে, তাহলে কত হবে? 60 দিন।
তাহলে অপশান কোনটা সঠিক হবে? অপশান বি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। অল ডিফেন্স একাডেমিতে বন্ধুরা থাকা খাওয়ার ব্যবস্থা, যারা আসতে চাইছে তারা অবশ্যই চলে আসতে পারো। আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে রেখে দিও। নেক্সট প্রশ্ন দেখে নেব। তো নেক্সট প্রশ্ন যেটা হচ্ছে সেটা হচ্ছে মানব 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 মনুর তুলনায় মনু মনু মনুর তুলনায় কী হচ্ছে? দ্বিগুণ দক্ষ শ্রমিক। মানব মনুর তুলনায়, তাহলে মানব তাহলে যদি 2 হয় তাহলে মনু কী হবে? 1 হবে। দ্বিগুণ দক্ষ শ্রমিক বলেছে, তারা একত্রে কোনো কাজ করে 21 দিনে, কত দিনে মনু একা কাজ সম্পন্ন করবে? তাহলে তারা যদি একত্রে এত কাজ সম্পন্ন করে তাহলে টোটাল কাজ কত আছে বন্ধুরা? 21। আর এখানে তাহলে 1 মানে কত? আমাকে 7 ধরতে হবে, আর 2 মানে কত ধরতে হবে? 14 ধরতে হবে। তারপরে তো টোটাল এই 21 হবে, ঠিক আছে। এই পর্যন্ত বন্ধুরা আমরা করে দিলাম। তোমরা অবশ্যই কমেন্টে জানাবে যে মনু কত দিনে ওই কাজটি সম্পূর্ণ করবে। তো জয় হিন্দ, বন্দে মাতরম। নেক্সট ভিডিও দেখা হচ্ছে।